হাই ফ্রেন্ডস, আমি হৃদয় ইসলাম, আমি একজন medical student and welcome to my channel Discover Health. So আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি। সো আজকে আমি এমনই একটি পুষ্টিকর মানে নিউট্রিশন নিয়ে কথা বলবো, এমন একটি ভিটামিন নিয়ে কথা বলবো যার ঘাটতিতে আমাদের অসংখ্য রোগ দেখা দিচ্ছে দেখা দিচ্ছে যেমন আপনার সতেরো প্রকারের ক্যান্সার, হার্টের রোগ, আপনার হাই ব্লাড প্রেশার মানে হাইপারটেনশন, আপনার টাইপ টু ডায়াবেটিস এবং আপনার হাড়ের ভঙ্গুরতা, চর্মরোগ ইত্যাদি নানাবিধ সমস্যা দেখা দিচ্ছে। সো চলুন আমরা জেনে নেই যে কোন ভিটামিনের ঘাটতি থেকে এগুলো হচ্ছে এবং আপনার আপনি কি করে বুঝবেন যে আপনার সেই নির্দিষ্ট ভিটামিনের ঘাটতি রয়েছে। ওকে, সো ফ্রেন্ডস, ভিডিওটি দেখার পূর্বে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং যদি আপনি আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। সো ফ্রেন্ডস, এই পুষ্টিকর উপাদানটি হচ্ছে মানে এই ভিটামিনটি হচ্ছে আপনার ভিটামিন ডি। ভিটামিন ডি আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখা থেকে শুরু করে ক্যান্সার ফাইট করার মতো নানাবিধ গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। যেমন ভিটামিন ডি এর ইম্পর্টেন্স বোঝানোর জন্য আমি খুব সহজে একটি কথা বলতে পারি যা আমার টিচার ডক্টর আলসিয়ার্স আমাকে বলেছে, সেটা হচ্ছে যে ninety percent type two diabetes, অর্থাৎ টাইপ টু ডায়াবেটিস রোগীদের নাইনটি পার্সেন্ট রোগীরাই মূলত ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থেকে হয়ে থাকে, মানে type two diabetes vitamin D এর ঘাটতি থেকে হয়ে থাকে। সো আপনি একবার কল্পনা করুন বর্তমানে আমাদের ডায়াবেটিক রোগীদের সংখ্যা কি রূপে বাড়ছে, বাট আমরা চিকিৎসা নিচ্ছি সেটিকে নিয়ন্ত্রণে রাখার জন্য, বাট আমরা কখনোই ভাবছি না যে আমার এটা কেন হলো। ওকে, সো এই কেন হলোর উত্তরটা একটা দিয়ে দিলাম, সেটা হচ্ছে কি ভিটামিন ডি ঘাট ডি এর ঘাটতি। এছাড়াও আরো নানাবিধ সমস্যা দেখা দেয়, যেমন যেটা আমি বললাম যে আপনার হাড়ের ভঙ্গুরতা, অনেকে হাঁটতে গেলে আপনার জয়েন্টে পেইন হয়, আমরা মনে করি এটা হয়তো ক্যালসিয়ামের ঘাটতি থেকে হচ্ছে। লক্ষ্য করুন আপনার খাবারে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, কারণ আমরা বাংলাদেশে যেই আপনার খাবার গ্রহণ করি, ট্র্যাডিশনাল ফুড গ্রহণ করি, তাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, বাট তাতে মোটেও ভিটামিন ডি থাকে না। আমরা প্রতিদিন ডিম খাচ্ছি, ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে, অ্যাটলিস্ট থাকে, বাট আমাদের ডিমগুলো কিন্তু আপনার ফার্মের ডিম এবং সেখানে মুরগিরা রোদ্রের আলো পায় না, যার ফলে সেই মুরগির ডিমের ভিতরেও আপনার ভিটামিন ডি এর পরিমাণ থাকে না। মোট কথা যে সকল ডিমের কুসুমগুলো লাল রঙের সেগুলোতে ভিটামিন ডি বেশি থাকে, আর যেগুলো ফ্যাকাশে রঙের সেগুলোতে আপনার ভিটামিন ডি কম থাকে। বাট আপনি লক্ষ্য করবেন সমস্ত মানে ডিমের কুসুমই আপনার বর্তমানে ফ্যাকাশে এবং ম্যাক্সিমাম ডিম চাইনিজ ডিম।
আসলে আমাদের আধুনিক জীবনযাত্রা ভিটামিন ডি এর ঘাটতির একটি অন্যতম কারণ, কারণ আমরা বর্তমানে সবসময় বাসার ভিতরে থাকি এবং আমরা আমাদেরকে মানে শেখানো হয়েছে সূর্যের আলো অ্যাভয়েড করার জন্য, কারণ আমরা মনে করি সূর্যের আলো আমাদের জন্য অনেক ক্ষতিকারক। সো আমরা যেটা করি, আমরা সারাদিন ঘরে থাকি, বাইরে বের হলে ছাতা ইউজ করি বা আপনার ক্যাপ ইউজ করি, আমরা যথাসম্ভব সূর্যের আলোকে এড়িয়ে চলি। এমনিতেই আপনার খাবারে ভিটামিন ডি নেই, অন্যদিকে প্রাকৃতিক ভিটামিন ডি এর একমাত্র সোর্স হচ্ছে সূর্যের আলো, আপনি সেটিকেও এড়িয়ে চলছেন। সো আপনার ভিটামিন ডি এর ঘাটতি হওয়াটা অনিবার্য এবং এর থেকে আমি যেগুলো বললাম মারাত্মক রোগ হতে পারে, যেমন আপনার হার্টের অসুখ হতে পারে, কার্ডিওভাস্কুলার ডিজিজ, আপনার হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশার হতে পারে, আপনার ডায়াবেটিস হতে পারে, যার থেকে আপনি একসময় ম্যাটফর্মিন নিয়ে কন্ট্রোল করতে করতে সারা জীবন ভুগবেন এবং একসময় ইনসুলিনের ইনজেকশন নিতে হবে এবং এরপরে আপনাকে এছাড়া আরো অসংখ্য রোগ, হাড়ের সমস্যা, ওকে, শ্বাসকষ্টের সমস্যা, অসংখ্য রোগ জড়িত ভিটামিন ডি এর ঘাটতির সাথে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। সো চলুন আমরা জেনে নিই যে কি কি লক্ষণ থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে কিনা। সো এটা জানতে আমাদের ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। So friends, vitamin D deficiency এর ফার্স্ট সাইন হচ্ছে, মানে প্রথম ঘাটতির লক্ষণটি হচ্ছে আপনার নির্জীবতা বা দুর্বল লাগা। যদি আপনার দীর্ঘদিনের দুর্বল লাগা বা নির্জীবতার সমস্যা থেকে থাকে, অনেকেই দেখবেন অনেক খাবার খায়, অনেক কিছু ট্রাই করে, বাট তার সারাক্ষণ দুর্বল লাগে, ওকে, সারাক্ষণ এক্সস্টেড, মানে আপনি অনেক পরিশ্রম করলে যেটা হয় সেই দুর্বলতা সারাক্ষণ কাজ করে। সো এটি হওয়ার একটি অন্যতম কারণ হতে পারে ভিটামিন ডি এর ঘাটতি। সাধারণত যাদের ভিটামিন ডি এর ঘাটতি থাকে তারা সারাক্ষণ দুর্বল ফিল করে। সো দীর্ঘমেয়াদী দুর্বলতা ও নির্জীবতার একটি অন্যতম কারণ হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি। এবং দ্বিতীয়ত যেই লক্ষণটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে কিনা, সেটি হচ্ছে চর্মরোগ। ওকে, আমরা অনেকেই মনে করি সূর্যের আলো আমাদের জন্য ক্ষতিকারক, আসলে এমনটি না, তবে অতিরিক্ত সূর্যের আলো আমাদের জন্য ক্ষতিকারক। ওকে, সো এটি অতিরিক্ত মাত্রায় নেওয়া যাবে না, আবার একেবারে অ্যাভয়েড করা যাবে না। ওকে, ভিটামিন ডি এর ঘাটতি থেকে আমাদের শরীরের ভেতর আপনার অটো ইমিউন ডিজিজ হয়ে থাকে এবং এমন একটি রোগ হচ্ছে আপনার সোরাইসিস। ওকে, আমাদের একটি চর্মরোগ যা মূলত ভিটামিন ডি এর ঘাটতি থেকে হয়ে থাকে। এছাড়াও আপনার অ্যালার্জিক সমস্যা, মূলত আপনি রোদের আলোতে গেলে আপনার অ্যালার্জি বাড়বে, কারণ সেটা হট, মানে অ্যালার্জি হলে আপনাকে কোল্ড টেম্পারেচারে থাকতে হবে, শরীরকে ঠান্ডা রাখতে হবে। বাট ভিটামিন ডি অ্যালার্জি দূর করতে কার্যকর কার্যকর প্রমাণিত হয়েছে, কারণ এটি অটো ইমিউন ডিজিজকে সাপ্রেস করে বা নর্মালাইজ করে। সো যেহেতু অটো ইমিউন ডিজিজ দূর করার ক্ষমতা রয়েছে ভিটামিন ডিতে, সো এটি ভিটামিন ডি এর ঘাটতি থেকে হওয়ার একটি চান্স রয়েছে।
সো যদি আপনার চর্মরোগ বা অটোইমিউন যে কোনো রোগ হয়ে থাকে, যেমন অনেকের আপনার টাইপ ওয়ান ডায়াবেটিস, সেটা একটা অটোইমিউন ডিজিজ, সেটা হতে পারে ভিটামিন ডি এর ঘাটতি থেকে বা জেনেটিক্যাল কারণে। সো এমন অসংখ্য আপনার autoimmune disease like rheumatoid arthritis, okay, যাবতীয় অটোইমিউন ডিজিজের সাথে ভিটামিন ডি এর একটা লিঙ্ক রয়েছে। সো যদি আপনার এরকম রোগ থেকে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার ভিটামিন ডি এর ঘাটতি থাকতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার ভিটামিন ডি এর লেভেলটা চেক করে নিতে পারেন। এবং তৃতীয়ত যেই লক্ষণে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে, সেটি হচ্ছে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। ভিটামিন ডি মূলত আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে এবং ইনফেকশন দূরীভূত করে এবং আরো নানাবিধ রোগ দূর করতে কার্যকরী ভূমিকা রাখে। সো যাদের মূলত ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়, বিদায় কিছুদিন পর পর একটা না একটা রোগ লেগেই থাকে। আপনি লক্ষ্য করবেন যে একই ফ্যামিলির লোক একজন সারা বছর সুস্থ আর অন্যজন সারা বছরই রোগী। এর কারণ হচ্ছে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। সো যদি এমনটা হয় যে আপনার প্রতিনিয়ত কোনো না কোনো রোগ লেগেই থাকে, তাহলে বুঝতে বুঝতে হবে যে আপনার হয়তো বা ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। এবং চার নম্বরে যে লক্ষণটিতে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে কিনা, সেটি হচ্ছে আপনার সাধারণ ব্যথা। ভিটামিন ডি মূলত আমাদের হাড় এবং আমাদের মাংসপেশিকে শক্তিশালী করে। ওকে, সো যদি আপনার ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে আপনার মাংসপেশি অথবা হাড়ে ব্যথা হতে পারে। আমাদের অনেকেরই যেটা হয়, আমাদের হাড়ের মধ্যে ব্যথা ফিল হয় যখন আমরা হাঁটা চলাফেরা করি বা জয়েন্টে জয়েন্টে পেইন হয়। মূলত আপনার কাজকর্ম করার সময় যে ব্যথাটা হয় হাড়ের উপর, মানে ওয়েট দেওয়ার ফলে যে ব্যথাটা হয়, এটা মূলত সাধারণত হয়ে থাকে আপনার লো বোন ডেন্সিটি বা আপনার এজ রিলেটেড ডিজেনারেটিভ ডিজিজের জন্য হয়ে থাকে। সো বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতির ফলে মূলত আমাদের হাড়ের সেলগুলো ডিজেনারেট হয়, কারণ সেগুলো আপনার খুব সহজেই ফ্র্যাকচার হয়ে যায়, যেহেতু সেখানে আপনার বোন ডেন্সিটি কম থাকে। সো যদি আপনার হাড়ের পেইন থেকে থাকে, হতে পারে যে এটা আপনার ভিটামিন ডি এর ঘাটতির জন্য হচ্ছে। এবং পাঁচ নম্বরে যেই লক্ষণটিতে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে কিনা, সেটি হচ্ছে প্রিম্যাচুর এইজিং। আমাদের খাবার দাবার চলাফেরার উপর ডিপেন্ড করে যে আমরা কত দ্রুত বা কত ধীরে বৃদ্ধ হব। আমাদের প্রত্যেকটা মানুষের বৃদ্ধ হওয়ার প্রক্রিয়া সেম না। দেখুন, আমাদের বয়স মূলত দু প্রকার, একটা হচ্ছে আমাদের দেখলে কত মনে হয়, আর একটা হচ্ছে আমাদের আসল বয়স। সো যদি আপনার আসল বয়সের তুলনায় আপনাকে দেখলে বেশি বয়স্ক মনে হয়, তাহলে আপনি প্রিম্যাচুর এইজিং এর কবলে রয়েছেন, যেটাকে বলা হয় যে আপনার অকালে বৃদ্ধ হওয়া। সো এটি মূলত অনেক কারণই হয়, এর ভিতর একটা কারণ হচ্ছে ভিটামিন ডি এর ঘাটতি। সো যদি এমন হয়ে থাকে আপনাকে আপনার বয়সের তুলনায় বেশি বয়স্ক দেখাচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। এবং আপনার সাত নম্বরে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে আপনার মোটা হওয়া। অনেকেই কি কারণে মোটা হচ্ছেন এটা খুঁজে পাচ্ছেন না। আপনি অনেক কিছু ট্রাই করছেন বাট আপনার স্বাস্থ্য বা আপনার ওজন কমাতে পারছেন না। রিসার্চে দেখা গেছে যে ভিটামিন ডি এর ঘাটতি হলে আমরা মোটা হই। সো আপনার মোটা হওয়ার একটি কারণ হতে পারে ভিটামিন ডি এর ঘাটতি। সো ফ্রেন্ডস, এই যাবতীয় লক্ষণে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের ভেতর আপনার ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে কিনা। এবং আমি আবারও রিকোয়েস্ট করব ভিটামিন ডি এর ঘাটতিকে অবহেলা না করার জন্য, কারণ এর সাথে ডেডলি ডিজিজ ডিজিজ হওয়ার সম্পর্ক রয়েছে। সো এটিকে গুরুত্ব দিয়ে আপনার শরীরের ভেতর অপটিমাম লেভেলের ভিটামিন ডি নিশ্চিত করুন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেরই আপনার মেল হরমোন টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি দেখা যায় এবং অনেকে আমাকে বলেন যে ভাইয়া আমি কি করে আমার টেস্টোস্টেরন হরমোন বাড়াবো বা কি সাপ্লিমেন্ট রয়েছে বা আপনার কি করলে এটা বাড়বে। ওকে, আমি আপনাকে বলবো পৃথিবীতে যত উপায় রয়েছে আপনার টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর, এটি খুব এক্সপেন্সিভ একটি প্রসিডিউর আপনার টেস্টোস্টেরন বাড়ানোর, বাট মানে টেস্টোস্টেরন বাড়ানোর প্রসিডিউরগুলো বেশিরভাগ ক্ষেত্রে এক্সপেন্সিভ, বাট ভিটামিন ডি এর চাইতে বেশি কার্যকরী কোনো প্রসিডিউর নেই টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য। সো এটি কোয়াইট ইফেক্টিভ। সো আপনার শরীরে যত বেশি ভিটামিন ডি থাকবে আপনি পুরুষের পুরুষালী দিক থেকে আরো তত বেশি স্ট্রং হবেন। ওকে, সো ফ্রেন্ডস, যদি এই যাবতীয় লক্ষণগুলো আপনার শরীরে দেখা দেয় বা এর যে কোনো কয়েকটি দেখা দেয় তাহলে বুঝতে হবে আপনার ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। আর এনশিওর হতে আপনি আপনার একটি টেস্ট করে দেখতে পারেন যে আপনার রক্তের ভিতর ভিটামিন ডি এর পরিমাণ কি কি পরিমাণ রয়েছে এবং আপনি সেই অনুযায়ী আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ভিটামিন ডি সাপ্লিমেন্ট করতে পারেন। সো ফ্রেন্ডস, ওভারঅল যদি আমাদের ভিডিওটি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।